আরে বাবা, চার চারটে যুদ্ধ পাকিস্তান হেরেছে ভারতের সঙ্গে, তারপরেও তাদের এত যুদ্ধ লিপ্সা কেন? সেটার বিশ্লেষণ করা বেশি জরুরি। যদি এই ভক্তরা বেশি চিৎকার চেঁচামেচি করতে থাকেন তাহলে কিন্তু মোদি সাহেবই সবচেয়ে বেশি বিপাকে পড়বেন, কারণ তাকে তার মতো চলতে দিন। চারিদিকে কেমন একটা যুদ্ধ যুদ্ধ ভাব, মনে হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ভারত সরকারের চেয়ে মিডিয়ার চোটপাট কিন্তু অনেক বেশি দেখবেন। টিভি দেখলে মনে হচ্ছে যুদ্ধ শুরু হয়েই গেছে এবং আমরা শুধু দেখতে পাচ্ছি না, একবার চোখের সামনে দেখছি, এবারে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের কেন্দ্র সরকার কিন্তু চুপ করে বসে আছে, লক্ষ্য করবেন আপনারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন নৌবাহিনী, বিমান বাহিনী সহ তিন সামরিক প্রধান এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। এই কথাটা একবার ভেবে দেখুন, কথাটা কিন্তু একদিকে খুব যুক্তিসঙ্গত, অন্যদিকে একজন কুশলী রাজনীতিকের কথা। মন্ত্রিসভায় কোনো প্রস্তাব না নিয়ে, না পাশ করে, বিরোধীদের পাশে না নিয়ে এত বড় সিদ্ধান্ত কি প্রধানমন্ত্রী নিতে পারেন একটা গণতান্ত্রিক রাষ্ট্রে? না পারেন না। যুদ্ধের সিদ্ধান্ত দুটো দেশের মধ্যে, সেই সিদ্ধান্ত কখনো প্রধানমন্ত্রী এইরকম ভাবে নিতে পারেন না। তিনি কি করেছেন? তিনি সেটা ছেড়ে দিয়েছেন কাদের উপরে? সেনাদের উপরে। কারণ তিনি জানেন এমন কোনো পরিস্থিতির সম্ভাবনা নেই বা হবে না যাতে তার মন্ত্রিসভাকে বা তাকে বিপাকে পড়তে হয়। এইটাই প্রধানমন্ত্রী সমস্ত দিক বিচার করে চলতে চাইছেন। কারণ পাকিস্তান, মনে রাখবেন, ভারতের থেকে সমস্ত দিক দিয়ে পিছিয়ে পড়া দেশ হলেও তারা একটা পারমাণবিক শক্তি সম্পন্ন রাষ্ট্র এবং তারা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন। কাজেই ভারত যে সতর্ক পদক্ষেপ করছে সেটা কিন্তু কাজের কথা। কিন্তু পাকিস্তানের মন্ত্রী সন্ত্রীরা চিল চিৎকার করে চলেছেন। আমি শুধু ভারতের কথা মোটেই বলছি না, আমি পাকিস্তানের কথা বেশি বলছি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ বা বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো চোটপাট দেখে না চমৎকৃত হয়ে যায়। পাকিস্তানের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে তারা তাদের অতীতটাই ভুলে গিয়েছে, আর সেই সঙ্গে তাদের দেশের বর্তমান পরিস্থিতিটাও ভুলে গিয়েছে। এই ঘটনাক্রমে এই যে বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো, আপনাদের মনে আছে নিশ্চয়, তার পূর্বপুরুষ নামজাদা লোক জুলফিকার আলী ভুট্টো, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন প্রয়োজনে তিনি ভারতের বিরুদ্ধে এক হাজার বছর ধরে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন কাশ্মীরের জন্য। আরে বাবা, চার চারটে যুদ্ধ পাকিস্তান হেরেছে ভারতের সঙ্গে, তারপরেও তাদের এত যুদ্ধ লিপ্সা কেন? সেটার বিশ্লেষণ করা বেশি জরুরি। এই পাকিস্তানের শাসকরা স্বাধীনতার পর থেকে এমনভাবে দেশ চালিয়েছেন যে আজ সেই দেশটার বারোটা বেজে গেছে।
পূর্বের যে প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি জেলে দিন কাটাচ্ছেন, আর তার সমর্থকরা মাঝে কিছুদিন দেশের সম্পত্তির উপর হামলা করতে করতে আজ ক্লান্ত শ্রান্ত, তাদের মধ্যে অনেকেই জেলে ভুগছেন পড়ছেন। আর আমাদের শাহবাজ শরীফ দেশ চালাচ্ছেন। কি করে চালাচ্ছেন? দেশের লোক খেতে পাচ্ছে না, সাধারণ মানুষ দিন গুজরান করতে আল্লাহর দিকে তাকিয়ে আছেন। কেন এই অবস্থা? কারণ একটাই মূল কারণ হচ্ছে দেশের যে প্রাণ ভোমরা থাকে গণতন্ত্র, সেটাকে গলা টিপে খুন করে সেখানে বলবৎ হয়েছে হিংসা, অবিশ্বাস, ধর্মের নামে অধর্মের বপন আর সেনাবাহিনীর কর্তাদের অধঃপতন। কি করে হলো শুনুন, বলছি এক্ষুনি। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official. পাকিস্তানের জন্ম হচ্ছে চোদ্দই অগস্ট নাইনটিন ফোর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট। কিন্তু ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে কবে ছাড়লো? উনিশশো আটচল্লিশ, পরের বছরের ফেব্রুয়ারি। জিন্না কি হয়ে গেলেন? কায়েদে আজম, মহান নেতা, দেশ তৈরি হওয়ার আগেই মারা গেলেন। বেঁচে থেকেই বা তিনি কি করতেন? তিনি কি চেয়েছিলেন দেশটাকে একটা ধর্মীয় অনুশাসনে বেঁধে রাখতে? না, তিনি চাননি, কারণ তিনি নিজেই তো তা ছিলেন না। তিনি তো ইসলামের নিয়ম কানুন পরোয়াই করতেন না। যাই হোক বাদ দিন, তাকে অন্তত এটা দেখে দিতে হলো না যে তার প্রিয় দেশটা কিভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান খুন হলেন, এগিয়ে যান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। তিনি কাকে নিয়ে এলেন? আইয়ুব খানকে। আর এই ইস্কান্দার মির্জা কিন্তু মনে রাখবেন, এই আমাদের যে মীর জাফর ছিলেন না পলাশী, তারই বংশধর। কিন্তু এবার তিনিই আবার ষড়যন্ত্রের শিকার হয়ে গেলেন। ষড়যন্ত্র আর ছাড়া কি বলা যায়? যাকে বসালেন আইয়ুব, তিনি তাকে সরালেন। আবার সরালেন কোথায়? একেবারে নির্বাসিত করলেন লন্ডনে। নির্বাসিত শেষ দিনগুলো বড়ই দুঃখের মধ্যে কেটেছিল। আইয়ুব খান প্রথম থেকেই ধরে নিয়েছিলেন ভারত বিরোধিতা আর সেনাবাহিনীকে সঙ্গী করেই তিনি পেরিয়ে যাবেন যত ঝড় ঝঞ্ঝা। আর শুধু কি তাই, তিনি বড্ড ভালোবাসতেন মো সাহেব, খোসামতি, আর নিজের ওপর ছিল আকাশচুম্বী আস্থা। ভাবতেই পারেননি যে ভারতের কেউ লড়াই করতে পারেন। ভারতকে বলছেন একটা অসুস্থ রোগগ্রস্ত দেশ, প্রথম থেকে এই চিন্তা ওনার। আর প্রথম থেকে নিজেই বলছেন লিয়াকত দেশটা চালাতেই পারছেন না। সেই জন্য তিনি ইস্কান্দার মির্জাকে অপসারণ করে বসে পড়লেন চেয়ারে উনিশশো আটান্ন সালের অক্টোবরে। এবারে কি হলো, তিনি তো বসে পড়লেন, নিজের আসনটা পোক্ত করতে হবে, তার জন্য ভাবলেন লোকের কাছে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। কমান্ডার ইন চিফের পোস্টটা ছেড়ে ফেললেন। এই ছেড়ে আবার বিপদে পড়লেন। ভাবলেন এই যে সেনাদের সঙ্গে যদি সম্পর্ক চলে যায় তাহলে তো মুশকিল, সেনাদের কাছে রাখতে হবে, কারণ শক্তি তো সেখানেই, বন্দুকের নলই শক্তির উৎস। সেখানে বসালেন কাছের মানুষকে, মোহাম্মদ মুসা খান। এই মুসা খানের একটা নাম ছিল হকি খেলায়, একমাত্র তিনি তখনকার দেশে সেরা হকি খেলোয়াড়, ধ্যানচাঁদকে নাকি আটকানোর ক্ষমতা রাখতেন। ভুট্টো ছিলেন তার মন্ত্রিসভায়। তখন তিনি হয়ে গেলেন ফিল্ড মার্শাল।
ফিল্ড মার্শাল কেন? কারণ তার মনে হলো এমন একটা কিছু করা দরকার যে সেনাদের সঙ্গে থাকা যায়, সেনাদের মাথায় থাকা যায়। তিনি নিজেই নিজেকে ফিল্ড মার্শাল করে দিলেন, কোনো যুদ্ধ না জিতে। দারুণ ব্যাপার কিন্তু। গোটা দেশটা একটা ছেলে খেলা শুরু হয়ে গিয়েছে ততদিনে। গণতন্ত্রের কবরস্থ হওয়ার বাকি কিছু ছিল না। তারিক আলী তার বইয়ে the clash of ফান্ডামেন্টালিজমে লিখেছেন, আইয়ুব বলেছিলেন, শুনুন হাসবেন না কেউ, আইয়ুব বলেছিলেন গণতন্ত্র কোনো গ্রীষ্ম প্রধান দেশে চলে না, এসব ওই ব্রিটেনের মতো ঠান্ডা দেশে চলে। আর তাহলে ভারতটা কি? ভারতটা দেখেই তো শিক্ষাটা নিতে পারতেন। আজ হলে অবশ্য সবাই এই কথা শুনে তাকে বলতো ঠান্ডা ঠান্ডা কুল কুল। যাকে যেটা বলছিলাম, সাতচল্লিশের যুদ্ধে পাকিস্তান বালুচ সীমানা থেকে ট্রাইবেল যারা ছিল ট্রাইবেলদের প্রশিক্ষণ দিয়ে পাঠিয়েছিল কাশ্মীর দখল করতে, নাক কাটা গিয়েছিল। আইয়ুব ভাবলেন পঁয়ষট্টির যুদ্ধেও তিনি এভাবেই জিতবেন, কারণ ভাগ্যই তাকে জিতিয়ে দেবে। অপারেশন জিব্রাল্টার করবেন, কাশ্মীর উপত্যকায় সশস্ত্র বিদ্রোহ করে ফেলবেন, আর অন্যদিকে করবেন অপারেশন গ্র্যান্ড স্ল্যাম, নিজেদের সৈন্য দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে কাশ্মীরকে বিচ্ছিন্ন করে দেবেন। ওই যে চিকেন নেক, বারবার বলা হচ্ছে চিকেন নেক চিকেন নেক, ভুলতে পারে না ওরা। ব্যাস, আর পায় কে? লাল বাহাদুর শাস্ত্রীকে তো ধর্তব্যের মধ্যেই আনতে রাজি নন তিনি। That little man Shastri, এই লিটল ম্যানই কিন্তু গোল খাইয়ে ছেড়ে দিল। তাশখন্দ চুক্তি হলো। এই তা নিয়ে শাস্ত্রীকে আমাদের দেশে কম সমালোচনার মুখে পড়তে হয়নি, কিন্তু তিনি চুক্তি স্বাক্ষরের পরেই মারা গিয়েছিলেন। অন্যদিকে শাস্ত্রীর যে সম্মান আমাদের দেশে কোনোদিন খাটো হয়নি। সমালোচনা থেকেছে, গণতন্ত্রের সমালোচনা থাকে, কিন্তু সম্মান চলে যায় না তাদের। কারুরই সমালোচনায় সম্মান চলে যায় না। শাস্ত্রীর প্রতি ভারতের কেউ কটূক্তি করেননি, শ্রদ্ধাবনত থেকেছেন, কারণ ভারত গণতন্ত্রের মূল সুরটা ধরে রাখতে পেরেছিল। আর শাস্ত্রীর মৃত্যু সংবাদ শুনে এই ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো কি বলেছিলেন জানেন? গালাগালি দিয়ে জিজ্ঞাসা করেছিলেন কোন বাস্টার মারা গিয়েছে, ওদের না আমাদের? আমাদের মানে বুঝছেন, মানে পাকিস্তানের আইয়ুব খান। তিনি জানতে চাইছেন পাকিস্তানের আইয়ুব খান মারা গিয়েছেন কিনা। ভাবুন, নিজেরই রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে এই কথা বলছেন আরেকজন ভাবি পাক রাষ্ট্রপ্রধান। পাকিস্তানের the helm গ্রন্থে এই কথা লিখে রেখেছেন তিলক দেবাসের, পড়ে দেখতে পারেন। যাই হোক, ল্যাজে গোবরে হয়েও কিন্তু টিকলেন আইয়ুব। তবে ততদিনে পূর্ব পাকিস্তানে অশান্তি শুরু হয়ে গিয়েছে। ভারতের সঙ্গে যুদ্ধের মাঝে অবশ্য চীনের সাহায্য চাইতে সরাসরি জাওয়েল্লাইয়ের কাছে গিয়েছিলেন আইয়ুব এবং ভুট্টো। এরপরে আরো অনেক ঘটনা ঘটেছে, সেসব অত কথা বলতে পারছি না এরপরে। কিন্তু এই চীন যুদ্ধ বিমান দিয়ে সাহায্য করেছিল পাকিস্তানকে।
কিন্তু কি হলো যুদ্ধে, কি হয়েছে আমরা জানি, লাইদিকে উপরে বললাম আগে। ন্যাশনাল অ্যাসেম্বলিতে ভুট্টো কি বললেন জানেন? পূর্ব পাকিস্তান নাকি বেঁচে গিয়েছে চীনের জন্য। পূর্ব পাকিস্তানের বাঙালিদের সম্পর্কে তার চিন্তা ভাবনাটা বুঝুন, পশ্চিমের চিন্তা ভাবনা বুঝুন। আর এটা শুনে আঁতে লেগে গেল পূর্বের বাঙালিদের, মানে পূর্ব পাকিস্তানের বাংলাদেশি এখন যারা, মানে তখনকার বাঙালি, তারা কিন্তু জানতো পশ্চিম তাদের কতটা নিচু চোখে দেখে, অর্থাৎ তাদের নিরাপত্তা নিয়েও তাদের মাথা ব্যথা নেই বোঝা গেল। কারণ স্বয়ং ভুট্টো বলছেন ন্যাশনাল অ্যাসেম্বলিতে যে চীনই নাকি বাঁচিয়েছে, তাহলে পাকিস্তানে থেকে তাদের কি লাভ? এই বাঙালিদের সম্পর্কে আইয়ুব বা ইয়াহিয়া বা ভুট্টো কারুর মাথা ব্যথা ছিল না। দেশটা অবিশ্বাস, ফাঁপা অহংকার আর বড় বড় কথা, দেশের জন্য বিন্দুমাত্র চিন্তা নেই। আইয়ুব বক্তব্য রাখতে গিয়েছেন পূর্ব পাকিস্তানে। শুনুন একটা কথা, ঘটনা বলি, তর্জনা করবেন সেখানকার গভর্নর মোনেম খান। তো তিনি মঞ্চে আসেন, বক্তৃতা শুরু করেছেন আইয়ুব, আর মোনেম খান তখন লম্বা ঘুমের রাজ্যে চলে গেছেন। ঘন্টা খানেক পরে আইয়ুব থামলেন যখন, তখন তাকে জাগানো হলো, উঠুন উঠুন উঠুন, বাংলায় বক্তৃতা দিতে হবে। তিনি উঠে ঝটপট করে উঠে চোখ কচলে মাইকের সামনে গিয়ে দু ঘন্টা পাক্কা বক্তৃতা দিয়ে দিলেন। তার মধ্যে ইকবাল থেকে রবীন্দ্রনাথ থেকে মানে গালিব সবাইকে ঢুকিয়ে দিলেন, একটা কথাও আইয়ুব বলেননি। এই হচ্ছে পাকিস্তানের শীর্ষকর্তাদের দায়িত্ববোধ। আর আইয়ুবের বাঙালিদের প্রতি মনোভাবটা কি ছিল শুনবেন? তিনি বলেছিলেন, All the inhibitions of downtrodden races are not yet possible to do as just psychologically to the requirements of the newborn freedom. সমস্ত যত ওই নিচু জাতের মধ্যে যা যা থাকে না, সব আছে এদের মধ্যে। আর এই নতুন স্বাধীনতা পেয়েছে তো ওরা বুঝেই উঠতে পারে না। মানে যখন পাকিস্তান যখন স্বাধীনতা হয়েছে, সেই পাকিস্তানের স্বাধীনতা ওরা নাকি বুঝতেই পারে না। এই হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রপ্রধানদের দেশপ্রেম, আর অন্যদিকে জনগণের প্রতি তাদের সম্মানের বহরটা শুনুন। এই অসম্মান মাথায় নিয়েই কিন্তু সত্যি হয়েছিল আইয়ুবকে। কে সরাল? সেই তার হাত ধরে যিনি ঢুকেছিলেন সেনা থেকে, ইয়াহিয়া খান। পূর্ণ হলো কলস। বাংলাদেশের বাঙালিদের একাংশ আর মৌলবাদীরা, তারা আবার পাকিস্তানের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি করে চলতে চাইছে। কেউ কেউ আবার নির্লজ্জের মতো নিজের দেশের সামরিক কর্তাদের কাছে খালবদ্ধ খেয়েও আবল তাবল বকে যাচ্ছেন। যাই হোক, আমি শুধু এটা শোনালাম, এইটা ছিল পশ্চিম পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের বাঙালিদের প্রতি মনোভাব। ইয়াহিয়ায় ফিরি। ইয়াহিয়া খানের বাবা ছিলেন পুলিশ অফিসার, সবচেয়ে কম বয়সে সেনায় মেজর জেনারেল। উনিশশো সাতান্নয় আইয়ুবের চিফ অফ স্টাফ, আইয়ুবের আরেক ভালোবাসার পাত্র। সুর সুরা এবং সুবেশা সুসজ্জিতা নারীদের বড়ই ভালোবাসতেন তিনি। রাত দশটার পরে কোনো নির্দেশ দিলে পরদিন সকালে আরেকবার তার কাছে যাচাই করে নিতে হবে, কারণ রাত্রে তো তিনি প্রকৃতিস্থই থাকতেন না। টাইম ম্যাগাজিনে একটা খবর বেরিয়েছিল, Between dusk and dawn Pakistan was ruled by pimps. বুঝুন, সন্ধ্যের পর থেকে পরের দিন সকাল পর্যন্ত পাকিস্তানকে কারা শাসন করে? দালালরা। দালালরা মানে মহিলাদের দালালরা। ভেবে দেখুন কি অবস্থা। এটা টাইম ম্যাগাজিনে বেরিয়েছিল, বুঝুন অবস্থা। আর সেদিন এই ভারতের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে সারা পৃথিবীতে কোথাও এই ধরনের লেখার কারো সাহস হয়নি, কারণ ভারতবর্ষে গণতন্ত্র ছিল, আর তখন ভারত যারা চালাতেন তারা ছিলেন প্রকৃত দেশপ্রেমী গণতান্ত্রিক মানুষ। তারা দেশকে কোনোদিন অসম্মান করেননি, দেশের মানুষকে কোনোদিন অসম্মান করেননি, তাই দেশটা বড় হয়েছে। আর বিদেশেও কেউ এই কথা বলতে পারেনি কোনোদিন। ইয়াহিয়া খান তখন কি করছেন, মদ খেয়ে যে কোন নারীর সঙ্গে উল্টে থাকবেন কেউ জানতো না। হাসান আব্বাসের একটি বই আছে, পাকিস্তান ড্রিফট ইন্টু এক্সট্রিমিজম। সেই বইয়ে ইয়াহিয়া খানের জীবনের মুচমুচে অনেক কাহিনী আছে। তার মধ্যে একটা অধ্যায় শুনুন। ব্ল্যাক পার্ল নামে এক বাঙালি সুন্দরী ছিলেন। হ্যাঁ, বাঙালি সুন্দরী। বাঙালি জাতিকে পছন্দ না হলেও বাঙালি নারীদের সঙ্গে শোয়া বসায় কোনো ছুতমার্গ ছিল না তার। তো পেশোয়ারে ইয়াহিয়ার নতুন বাড়ি, গৃহপ্রবেশের পার্টি, অবাধ সুরা এবং নারী। মধ্যরাত পেরিয়ে গেছে, সকলেই পাড় মাতাল, বিবস্ত্র, বিবস্ত্র, শরীরে কিচ্ছু নেই, কোনো সুতো নেই। মাই ইয়াহিয়া এবং black pearl Shrimati Shamim. Black pearl বললেন মাঝরাত পেরিয়ে যাওয়ার পর বাড়ি ফিরবেন। ওদিকে ইয়াহিয়া তখন বলছেন মাতাল হয়ে গাড়ি চালিয়ে তিনি নিয়ে যাবেন। তাদের উভয়ের পরনে এক কুচি সুতোও নেই। মহা বিপদে পড়লেন কে জানেন? ইয়াহিয়ার পার্শ্ব সহচর মেজর জেনারেল ইশাক। সেই বেচারার অবস্থা বুঝুন, তিনি নেশাও করেননি, নারীদের নিয়ে ফুর্তিও করছিলেন না, কিন্তু মাতাল আর এই ফুর্তিবাজ প্রেসিডেন্টকে কি করে সামলাবেন? শেষমেশ কোন রকমে ধরে করে প্রেসিডেন্টকে প্যান্ট পরিয়ে পাঠাতে বাধ্য হয়েছিলেন, মানে পেতে পেরেছিলেন।
এরকম রগরগে কাহিনী আরো আছে। এই মহান লোকেদের পাকিস্তান দিয়েছিল রাজার পাট। রাজা তোর কাপড় কোথায় জিজ্ঞাসা করারও কোনো লোক পাকিস্তানে ছিল না, কারণ গণতন্ত্রই নেই, জিজ্ঞাসা করলেই গর্দান যাবে। এখানেই কিন্তু হয়েছিল ভারতীয় গণতন্ত্রের জয়, এখানেই ভারতের তদানীন্তন রাষ্ট্রপ্রধানদের জয়। নিজেদের আচরণ আর চরিত্রের অবনমন এভাবে ঘটাননি কোনোদিন। পাক রাষ্ট্রপ্রধানদের অধঃপতন আরো পরিস্ফুট হয়েছে তাদের দায়িত্ব জ্ঞানহীনতায়। নিজের দেশকেই তারা ধরে রাখতে পারে। পশ্চিম পাকিস্তান বাঙালিদের তুচ্ছ জ্ঞান করে আইয়ুব পঁয়ষট্টি যুদ্ধের পর কি বলেছিলেন জানেন? কয়েক লাখ বাঙালির জন্য পশ্চিম পাকিস্তানের কয়েক কোটি মানুষকে বিপদে ফেলবো না। বুঝুন, নিজের দেশের লোক সম্পর্কে সে কথা বলছে। আর ইয়াহিয়ার রাজনীতির জ্ঞান বলতে বিশেষ কিছুই ছিল না। তিনি ভাবতেও পারেননি যে মুজিবের আওয়ামী লীগ এভাবে জিতবে। আর যখন একাত্তরের যুদ্ধের আগে director general of the I S I তাকে বললেন, নামজাদা বিশ্বসেরা মহিলা জ্যোতিষী জিন ডিকসন বলেছেন তিনি আরো দশ বছর প্রেসিডেন্ট থাকবেন, তখন আর যায় কোথায়, ধরেই নিলেন আর ভয় নাই। দশ দিনের মাথায় চেয়ার উল্টে গেল তার। একজন সেনাপ্রধান, দেশের প্রেসিডেন্ট নিজেই জানেন না ভারতের মতো পরাক্রমশালী শত্রু কি করতে পারে। হ্যাঁ, পরাক্রমশালী পাকিস্তানের শত্রু, তারপর পাকিস্তান তো তাই মনে করেন। তাহলে খবর নেবে না, খবর রাখবে না, প্রতি মুহূর্তের খবর রাখবে না, কিচ্ছু রাখেননি। গোয়েন্দারাও তথৈবচ। শুনুন ঘটনা বলি। পাক নৌসেনা প্রধান তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর সাল রেডিওতে শুনলেন ভারত পাকিস্তান আক্রমণ করে। আর পূর্বাঞ্চলের প্রধান, আপনাদের মনে আছে, এ কে নিয়াজি, যিনি পরে আত্মসমর্পণ করেন, তিনি যুদ্ধের কথা শুনেছিলেন বিবিসির খবর শুনে। এজন্য এক হট্টমালার দেশ, কোনো সেখানে না আছে ক্যাবিনেট মিটিং, না আছে মন্ত্রিসভার অন্যান্য কাউকে জিজ্ঞাসা করা, না আছে সমন্বয়, না আছে বিভিন্ন সেনাদের মধ্যে সমন্বয়, না আছে প্রেসিডেন্টের সঙ্গে অন্যান্য মন্ত্রী সেনাদের কোনো সমন্বয়, কিচ্ছু নেই। সেই দেশ যদি যুদ্ধে যায় কি হতে পারে? যে পাকিস্তান বলেছিল তাদের সেনারা প্রাণ দেবে কিন্তু মান দেবে না, যুদ্ধ শেষে কি দেখা গিয়েছিল জানেন? বাংলাদেশের যুদ্ধ প্রায় আশি হাজার পাক সেনা আত্মসমর্পণ করেছেন, আর মারা গিয়েছিলেন পূর্ব পাকিস্তানে ওই তেরোশো মতো, পশ্চিমে ওই একই রকম প্রায়।
তারপরে এসেছিলেন ভুট্টো ইয়াহিয়ার পতনের পর। আমার গল্প প্রায় শেষ হচ্ছে, বৃত্ত শেষ হচ্ছে, বিলাওয়ালকে নিয়ে শুরু করেছি তো। এই ভুট্টো বক্তৃতা দেওয়ার সময় মদ্যপান করতেন, আর কি বলতেন জানেন? বেশ করেছেন মদ খেয়েছেন, দেশের লোকের রক্তপান তো করেন। এত গর্ব, এত আত্মগর্বী যে ইন্দিরা গান্ধী সম্পর্কে ইটালির এক সাংবাদিককে বলছেন, with all her saris, the red spot on her forehead, her little smile, she will never succeed in impressing me. Indira গান্ধীর কোনো দায় ছিল তাকে ইমপ্রেস করা। ইন্দিরা তাকে এমন শিক্ষা দিলেন যে জীবনে ভোলেন। আর এক সময়ের পাকিস্তানের মার্কিন হাই কমিশনার জেমস মরিস কি বলেছিলেন? বিলাবল একটু শুনুন কি বলেছিলেন জেমস মরিস। বলেছিলেন ভুট্টো সম্পর্কে, জুলফিকার সম্পর্কে, It seems to me that was born to be hanged. ওনার জন্মই হয়েছে ফাঁসিতে প্রাণ দেওয়ার জন্য, তাই হয়েছিল। তাই বলি বিলাওয়াল একটু ধীরে চলুন, অত যুদ্ধ যুদ্ধ খেলা ভালো নয়। আর আমাদের দেশেও যেসব অবোধ বালক বালিকাদের দল যুদ্ধের খেলা দেখতে চাইবেন, তাদের বলি এই গদি মিডিয়ার কথায় নাচবেন না। এনারা করছেন টিআরপি বাড়ানোর জন্য, না হলে উপায় নেই, সবাই লোকসানে। টিআরপি বাড়লে দুটো বিজ্ঞাপন আসে, সরকার কিছু বিজ্ঞাপন দেয়, সরকার নিজের উত্তেজনাটা বাঁচিয়ে রাখতে পারে। যদি এই ভক্তরা বেশি চিৎকার চেঁচামেচি করতে থাকেন তাহলে কিন্তু মোদি সাহেবই সবচেয়ে বেশি বিপাকে পড়বেন, কারণ তাকে তার মধ্যে চলতে নেই। সতর্ক পদক্ষেপই দরকার আপাতত। যতই আমরা বড় হই, এটাও ঠিক, দেশের লোককেও বিপদে ফেলবেন না কোনো সরকার। আমাদের কোনো সরকার ফেলেননি, এবং আমার ধারণা নয় শুধু, আশাও নয় শুধু, আমার বিশ্বাস বর্তমান কেন্দ্রীয় সরকারও এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে দেশের লোকও বিপদে পড়ে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। যারা এতখানি আমার শুনেছেন আমার এই এপিসোড, তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমার এই যে চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব, শেয়ার করলে আরো খুশি হব। নমস্কার।